ওকে, আমি আজ শুরু করতে যাচ্ছি। তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে, তোমরা যারা ক্লাস এইটে পড়ো তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে, সেই রুটিনটা আমি আজকে দেখাবো তোমাদের। তোমরা আমার সাথে দেখতে থাকো। বিষয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। এখানে অষ্টম শ্রেণীটা আজকে দেখাবো। আমি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীটা দেখানো হয়েছে এবং নবম শ্রেণীটা পরের ভিডিওতে দেখাবো। আজকে দেখাবো অষ্টম শ্রেণীটা বিষয় বিষয়ভিত্তিক। হ্যাঁ, তোমাদের বিষয়ভিত্তিক ষান্মাসিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংশোধিত সময়সূচি রুটিন প্রেরণ। হ্যাঁ, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষার যে রুটিনটা, সেই রুটিনটা প্রকাশিত হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আমি দেখাতে চলছি। রুটিনটা দেখবা। আজকে আমি তোমাদের যে রুটিনটা দেখাবো সেটা হলো ক্লাস এইট। যারা ক্লাস এইটে পড়ো তারা শুধু আজকে রুটিনটা দেখো, এর পরবর্তীতে আমি নবম শ্রেণীটা দেখাবো। ওকে, এই দিক দিয়ে হলো তারিখ, এখানে হলো তারিখ, আর অষ্টম শ্রেণীটা হলো এইখান দিয়ে আমি যেটি দাগ দিয়ে রাখছি সেটা তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো। এটি হলো অষ্টম শ্রেণী। হ্যাঁ, আমি আজকে দেখাবো। তোমাদের পরীক্ষা শুরু হবে অষ্টম শ্রেণীর পরীক্ষা শুরু হবে তিন তারিখ থেকে, জুলাই মাসের তিন তারিখ থেকে, দুই হাজার চব্বিশ সাত মাস, দুই হাজার চব্বিশ সাত মাস তিন তারিখ। হ্যাঁ, তাহলে সাত মাস তারিখ হলো, সাত মাস হলো জুলাই মাস। জুলাই মাসের তিন তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে। তিন তারিখে প্রথম পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, সেটা হলো জীবন ও জীবিকা। অষ্টম শ্রেণীর জন্য জীবন ও জীবিকা দিয়া পরীক্ষা শুরু হবে। এরপরে ছয় তারিখ যাদের তোমাদের অষ্টম শ্রেণীর পরীক্ষা শুরু হবে, সেটা পরীক্ষার নাম হলো স্বাস্থ্য সুরক্ষা। এরপরে অষ্টম শ্রেণীর জন্য দশ তারিখ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো ধর্ম। এরপরে তেরো তারিখ অনুষ্ঠিত হবে, জুলাই মাসের তেরো তারিখ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে অষ্টম শ্রেণীর জন্য সেটা হলো শিল্প সংস্কৃতি। এরপরে পনেরো তারিখ, জুলাই মাসের পনেরো তারিখ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটা তো হলো বাংলা অষ্টম শ্রেণীর জন্য। এরপরে অষ্টম শ্রেণীর জুলাই মাসের সাত বিশ তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো ইংরেজি। এরপরে বাইশ তারিখ, জুলাই মাসের বাইশ তারিখ যে অনুষ্ঠিত হবে সেটা হলো গণিত। অষ্টম শ্রেণীর কথা বলতেছি, অষ্টম শ্রেণীর জন্য। এরপরে জুলাই মাসের চব্বিশ তারিখ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো বিজ্ঞান অষ্টম শ্রেণীর জন্য। এরপরে সাতাইশ তারিখ, জুলাই মাসের সাতাইশ তারিখ যে অনুষ্ঠিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটা হলো সাতাইশ তারিখে। এরপরে সবার শেষে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো তিরিশ তারিখ। তোমাদের পরীক্ষা শুরু হবে তিন তারিখ থেকে, শেষ হবে তিরিশ তারিখ গিয়া, প্রায় এক মাসের মতো। তোমাদের সবার শেষে, অষ্টম শ্রেণীর সবার শেষে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো ডিজিটাল প্রযুক্তি। ঠিক আছে, তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। সকল পরীক্ষার সাজেশন পেয়ে যাবে এই চ্যানেলে। ওকে, সকলকে ধন্যবাদ।